মার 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 মার। আহা!
বেকুব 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 বেকুব।
বেকুব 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 বেকুব। কি বললেন?
কই কি?
বেকুব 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 বেকুব।
কি কি করো মনা?
মোবাইল রিচার্জ করি।
তুমি জানো কারা সেরা রিচার্জ অফার দেয়?
জানি, নগদ সেরা রিচার্জ অফার দেয়, কিন্তু অ্যাকাউন্ট খোলার ঝামেলার ভিতর আমি নাই ভাই।
অ্যাকাউন্ট খোলার কোনো ঝামেলা নাই সোনা। কি?
কাগজপত্র বা ফর্ম ফিল আপের ঝামেলা ছাড়াই যে কোনো মোবাইল নাম্বার থেকে *167# ডায়াল করুন, তারপর 4 ডিজিটের পিন সেট করুন। ব্যাস, খুব সহজেই খুলে যাবে আপনার নগদ অ্যাকাউন্ট। আর নগদে আসলেই যতবার 20 টাকা রিচার্জ ততবার 20 টাকা বোনাস।
বতে বেকুব না হয়ে নতে নগদে চলে আসলাম।